আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে চারটা রাইডার গাড়ি দেখাবো, দুইটা ব্লু দুইটা ব্ল্যাক। গাড়িটা হচ্ছে দুইটা রেজিস্ট্রেশন করা আছে আর দুইটা হচ্ছে শোরুম পেপার অবস্থায়। সবগুলাই চার পাঁচ হাজার বা আট দশ হাজার কিলোমিটার চলছে, এক একটা এক এক কিলো চলছে। আসলে সঠিক কোনটা কত কিলো চলছে বলতে পারবো না, এগুলা চাবি দিয়ে দেখতে হবে। তবে সবগুলাই আপনার তেইশ চব্বিশের মডেল, সবগুলো একদম সুপার ফ্রেশ। এই যে চাকাগুলোর রং টং সবগুলাই আছে প্রত্যেকটা গাড়িতেই। আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন রেজিস্ট্রেশন সহ বা শোরুম পেপার, যার যেটা লাগবে আপনারা মিলন ভাই গ্যালারিতে চলে আসুন। গাড়িগুলো ফ্রেশ। এই যে দেখেন একটা নতুন গাড়ি কিনলে যে স্টিকারগুলো থাকে ওইগুলাই রয়েছে, প্রত্যেকটা গাড়িতে স্টিকার আছে। আপনারা যারা গাড়ি নিতে চান তারা মিলন ভাই গ্যালারিতে চলে আসুন, গাড়িগুলো পেয়ে যাবেন আপনারা রেজিস্ট্রেশন এবং শোরুম পেপার দোনোটাই সহ। তার বেশি কিছু বললাম না। এই যে গাড়িগুলো দেখেন স্টিকারগুলো এখনো আছে, প্রত্যেকটা গাড়িতেই স্টিকার আছে, ওই ওইগুলোতেও আছে। তো যারা রাইডার গাড়ি নিতে চান, চার পিস রাইডার গাড়ি আছে, আপনারা সরাসরি মিলন ভাই গ্যালারিতে চলে আসুন। চার পিসের সাথে একটা হর্নেট গাড়ি পেয়ে যাবেন একবারে সস্তা, এক লক্ষ সতেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, দশ টাকাও কম হবে না। এক লাখ সতেরো হাজার টাকায় যারা হর্নেট নিতে চান তারা মিলন ভাই গ্যালারিতে চলে আসুন। আর বাকিটির চারটা রাইডারের দাম বললাম না, কারণ এক একটার এক এক রেট। আপনারা মানে সরাসরি দেখে চালায়া তারপর দরদাম করে নিতে পারবেন। তার শর্টকাটই আর তো কিছু বলার নাই। চারটা রাইডার, যার যেটা লাগবে চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে দেওখোলা বাজার, মেইন রোড, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।